অনেকে কয় যে রাষ্ট্র নায়ক হিসাবে খালেদা শেখ হাসিনার এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ আপনাকে কাঁঠালের তুলনা করা যায় না আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নিয়ে যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে কি দুই রাজনৈতিক সিদ্ধান্তের করা দেশ বছরটা শুরু হইল না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যাঁ বছরের পয়লা উপহার আর কি এটা হয়েছে একটা গুরুত্বপূর্ণ খবর তার আগে জানানি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে দুই সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি দুইশো ডলার ধার্য করে এইবার এটা বাড়াইছে টন প্রতি তিনশো একান্ন দশমিক ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে প্রায় এগারোশো কিলোমিটার আর কি এই প্রমোত্তরী গুলা দেখেন একই দিনে কিন্তু খবরটা হয়েছে এই দুইটা খবরে কাথাল রানীরা মলে। বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর চলাচলের বন্দোবস্ত আদায় করে নিছে এবং অন্যদিকে বাংলাদেশের উপর চাপাই দিছে একটা অনার্য শুল্কের ভার শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায় রুপিতে তো মোট কথা হাসিনা আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়িয়েছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কি দিবে না বুঝছাও আর বাংলাদেশ শুধু ইন্ডিয়ার ভালোবেসেই যাবে আর বাংলাদেশের একটা অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না মোটা টিপু মুন্সী ওই টিপু মুন্সী ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায় হে বালসুন হেরে কি অনুরোধ করার বিষয় নাকি অনুরোধ করার জন্য মন্ত্রী হস তুমি গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছে লেগেছো ভাবছো মন্ত্রী করতে পারবো একটা দেশের হসো মন্ত্রী কিন্তু হাসিনার আর সব মন্ত্রীর মতো তুমি এটা ভাল শুন যাই হোক ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোন রকম দাম দেয়নি আর উল্টা মুন্সি ফিরে আসার পর পরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়াই দিয়া এই হাসিনা সরকারকে কাঁঠাল রানীকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে আচ্ছা অ্যান্টি ডাম্পিং কি ও আহ তো ভুলে গেছি আগে কইলে ভালো হতো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং জিনিস এ বিষয়টা কি এটা বোঝার জন্য দেশ탈ানোর জন্য দেশে স্বার্থ রক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝ মানে সেলসলাইয়া বোঝা যাবে না আর কি মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে ডব্লিউটিও তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোন একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি তার কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাইলে বলা যায় ওই কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা ডাম করছে বুঝাও তো এরকম একটা যদি পরিস্থিতি হয় তাহলে যেই দেশে পণ্যটা গেল আর কি রপ্তানি কইরা মানে যারা আমদানি করলো তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিউটি বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্য অনেক সময় কোন দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার এখানে স্থানীয় উৎপাদক আছে ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয় কম্পিটিশন হয় প্রোডাক্ট তো সেই জন্য এই অ্যান্টি ডাম্পিং একটা শুল্ক দেয় যেন প্রোডাক্টের দাম বেড়ে যায় দাম বেড়ে গেলে তখন এটা প্রতিযোগিতামূলক হবে বুঝতে সমস্যা হচ্ছে আচ্ছা আরো ভালো বুঝাই দিই আর কি ধরেন সিন আমেরিকার কিছু কম্পিউটার পাঠাইল কম দামে আরকি রপ্তানি করলো তো আমেরিকা হিসাব নিকাশ করে চিনকে কইল যে হামগের কাছে যে দামে কম্পিউটারটা বিক্রি করছো তো তার বেশি দামে বিক্রি মানে তুমি কম্পিউটারটা আমার দেশে দাম করছো তাই না তো এর কারণে আমার দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার তারা তো তোমার সাথে একটা বে প্রতিযোগিতায় লিপ্ত হইলো তার সাথে তোমার সাথে তো প্রতিযোগিতা পারবে না তাই না তো এই অনার্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয় ফেয়ার কম্পিটিশন করো বুঝাও তো তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে পাটজাত পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক চাপায় দেয় তাইলে ইন্ডিয়া কইতে যাচ্ছে সব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার চেয়ে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতায় মার খাচ্ছে তাই না তাই তো বোঝা যায় সব আইনি নীতি তOpp আছে তাই না তেমনে এই আন্তর্জাতিক অ্যান্টি ডাম্পিং আইনের এর অপপ্রয়োগ করে থাকে অনেক দেশ সদাই অ্যান্টি ডাম্পিং শুল্ক বসায় দেয় কোন দেশ আরেক দেশের পণ্যের উপরে ডুবতেই দেবে না নিজের মার্কেটে আমি আর কাউরে ডুবপার দেব না আর কি বুঝছো তো তাইলে এরকম অন্যায্য আচরণের যদি শিকার হয় কোন দেশ কার কাছে বিচার দিবে এমন ব্যবস্থা আছে এইজন্য একটা ব্যবস্থা আছে সেটা হচ্ছে WTO কাছে একটা সেটেলমেন্টের জন্য বা বিবাদ কেস দায়ের করা যায় তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে তো টিপু যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে দুই সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না সেটা প্রত্যাহারের যখন অনুরোধ জানাইছিল তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা চাপানোটা অযৌক্তিক বা ইনসাফি বলে বিবেচনা করে ঠিক তো তাই না তাছাড়া সে রিকোয়েস্ট করবে কেন তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা এসব পণ্য রপ্তানি করি বাংলাদেশে তার চাইতে কম দামে আমরা বিক্রি করি না সোজা হিসাব বরংস ইন্ডিয়ায় শুল্ক আরোপ করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য তাই না তাহলে হাসিনা সরকারে কি করা উচিত ছিল ডাব্লিউটিও তে একটা কেস করে দেওয়া ছিল তাই না দেখে আসলাম তো আমরা আমরা তো আগে দেখে আসলাম তাই না তো দুই সাল থেকে তো পাঁচটা বছর পার হয়ে গেছে হ্যাঁ এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার শুল্কের কারণে বাংলাদেশের করে ক্ষতিগ্রস্ত হয়েছে দেখা উচিত কিভাবে দেখছে সে তো কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে উপরোধ করতেছে ভাই এটা ছেড়া দেন ইন্ডিয়ার পাশে যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেই রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি এইগুলোর জন্য দরকার জনগণের সত্যিকারের নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার এক দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করত এটা আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদা জিয়া ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেবস এ বিকল্প না এ রানী আর খালেদা জে এটা ফাটটা কি এখন যারা তরুণ আছেন আজ বাচ্চাnabla আছেন তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদা জে এর ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রসুর ব্যাটারি যেত বাংলাদেশের রুইমাত্রস পাতা তো ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল তো খালেদা জে কেস করে দিছিল এবং ইন্ডিয়া খালেদার উপরে প্রসুর বিলা হইছিল। হ্যাঁ বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এটার মূল্য কিন্তু খালেদা এখনো দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদ ভাবে জানা দরকার তাই না আসেন আমরা একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে দুই সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই হাজার এক সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো দুই হাজার এক থেকে দুই দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্তকে নিয়েছিল ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের মানে ইন্ডিয়ার মহাপরিচালকের দপ্তর ডিরেক্টর ডিজিএডির ডিজিএডি একটা অনুসন্ধান চালায় এই অনুসন্ধানের আলোকে ডিজিএডি সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে ডাম করা হচ্ছে এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপর একশো একত্রিশ পার্সেন্ট অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ ওই সময় আমি কয়েছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রোহিমা ট্রোস তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় করাই হবে তো তারা তো নিজেরটা বেশি বোঝে ভালো বোঝে তো এর মধ্যে দুই সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করে নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয় কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায় তখন বেগম জিয়া সামনে দুইটা পথ খোলা ছিল একটা হচ্ছে ভারতের অ্যান্টি ডাম্পিং শুল্ক মেনে নিয়ে চুপ করে থাকা আর দুই নম্বর পথ হচ্ছে বিষয়টা নিয়ে ডাব্লিউটিও এর ডিসপিউট সেটেলমেন্ট প্রক্রিয়ায় একটা কেস করে দেওয়া প্রথম পথটা মানে ইন্ডিয়ার এই অনার্য পদক্ষেপ মেনে নেওয়াটা ছিল খুব সহজ এতে ইন্ডিয়া খুশি থাকতো তাই না বেগম জিয়ার উপরে বিলা হইতো না বিএনপির উপরে বিলা হইত না কিন্তু বেগম জিয়া কি করছিলেন কালো যে সহজ পথটা গ্রহণ না করে ডাব্লিউটিও তো কেস করে দেয় সরকারিভাবে। ভাবে তে যাওয়ার পথটা কিন্তু সহজ ছিল যে তা কিন্তু না প্রথমত এতে ইন্ডিয়া অসন্তুষ্ট হয়েছে সম্ভাবনা ছিল এবং আসলেই হয়েছে তাছাড়া আমাদের ইন্টারনাল যে এক্সপার্টাইজ এই সমস্ত কেসে ডিল করা সেটা ওই ছিল না কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন তবে আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় ভাই অ্যাডভাইজার সেন্টার অন ডাব্লিউটিও সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইন ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার আর কি মানে সেই সময়ের হিসাবে এইটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে কি যদি আমার ভুল না হয়ে থাকে ওই সময় এক্সচেঞ্জ রেট যা ছিল কিন্তু খালেদা জিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচায় করে দেওয়া হয় আজকে তো হাসিনা খালেদা জিয়ার নামে বদনাম করে যে উনি এতিমের টাকা মাইরা দিচ্ছেন হ্যাঁ কিন্তু খালেদা জিয়া পাবলিক মানে খুব সাবধানে খরচা করতেন এইটা ওনার সাথে যারা কাজ করছেন আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি কোথাও কিছু খরচা বাঁচানোর সুযোগ পেলে তিনি সেটা সদ ব্যবহার করতেন যাই হোক এটা আপনারা ইয়ে করতে পারবেন যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত নেয় মামলায় বাংলাদেশ কত টাকা দিছে তাই না তো রেকর্ড আছে শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদা জিয়ার রিকোয়েস্টটা নেয় এবং মাত্র পনেরো হাজার ডলারে কেসটা করতে রাজি হয় মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে লাখ টাকা আর কি তো যাই হোক মানে দশ ভাগের এক ভাগে কিছুই না তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি ডাব্লিউটিও এর কাছে পেশ করছিল অল্প কথায় কই আর কি এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক આરોপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল त्रुटিপূর্ণ। 2. ভারতে বাংলাদেশের ব্যাটারির রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারে মূল্যের যে তফাৎ বা মার্জিন এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি। 3. ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না। 4. বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নাও হয়নি। এবং 5 নাম্বার ভারত সব পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হইছে এইসব কারণের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডাব্লিউটি ডাম্পিং চুক্তির বেশ কয়েকটি ধারা খেলাপ করছে এবং অপব্যবহার করছে এই যে দেখেন তো এই কেসে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেস থার্ড পার্টি তারা ডাব্লিউটি প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে কনসালটেশনে ডাকে হ্যাঁ এই যে দেখেন তারপরে কি হয় ইন্ডিয়া জানত বাংলাদেশের যুক্তিগুলো সঠিক অকাট্য এবং এই প্রক্রিয়া যদি তারা যায় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী আইনি যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে এটাতে যে তার কোনো সম্ভাবনা ছিল না আন্তর্জাতিক ভাবে হেও হবে ইন্ডিয়া তো তখন ইন্ডিয়া গুটি সুটি মাইরা এসে কি করে জানেন ও তারা তখন বাংলাদেশকে জানায় যে তারা অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নিতে রাজি আছে কি মজা তো সে কারণে

আপনি একটু আপনার স্ট্যাটাসটা ডিলিট করে দেন একদম ইন্ডিয়ান স্টাইল আর কি আমি ডিলিট করে দিচ্ছি এবং তারপরে শেয়ার বদলায় নাই খুব চমৎকার হিসাব আর কি তার উত্তরে খালেদা জিয়া ইন্ডিয়াকে জানাইছিল কি জানেন আমার ওইটা ফলো করা উচিত ছিল উনি বলছিলেন যে ইন্ডিয়া যদি সরকারি ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেওয়ার ঘোষণা দেয় তবেই কেবল বাংলাদেশ ডাব্লিউটি আইনি প্রক্রিয়া সমাপ্তি টানবে এবং ইন্ডিয়াকে বাংলাদেশের অবস্থান মাইনে নিতে বাধ্য হইতে হয় পাঁচ সালের চৌঠা জানুয়ারি ভারত কাস্টম নোটিফিকেশন এক দুই জারি করে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক চূড়ান্ত বাতিল করে এরপরে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষই ডাব্লিউটিও কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে তারা নেগোশিয়েট করে ফেলছে এর ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালের বিশে ফেব্রুয়ারি ডাব্লিউটিও এর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয় বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বেগম জিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি প্রয়োজন ছিল সাহস অসীম সাহস প্রচন্ড কৃতিত্বের সাথে সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আর অন্যদিকে কি করছে দেখেন হাসিনা পাঁচ বছরে বেশি সময় ধরে ইন্ডিয়া বাংলাদেশের পণ্যের উপরে অন্যায় ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরো পাঁচ বছর ইন্ডিয়ার পাঁচাটা গোলাম এ নত জানু হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছাড়া আর কোনো কিছুই করে নাই হন নাকি বিকল্প নাই তো আজ যখন ইন্ডিয়ার প্রমোদ তরিগুলা বাংলাদেশের বুকের উপর দিয়া এদেশের এগারোশো কিলোমিটার দীর্ঘ নদী পথ ব্যয় চলবে আর আমাদের দরিদ্র পাট চাষী ভাইরা আর পাটকলের শ্রমিকেরা অসহায় তাকায় তাকায় দেখবেন আফসোস করবেন এবং আক্ষেপ করবেন এবং হাহাকার করবেন এইটার জবাব কি হাসিনা দেবে তাই আইসকা আমাদের কৃষক আর শ্রমিকদের জানা দরকার ওই প্রমত্তরীর আনন্দে লুকায় আছে তাদেরই বঞ্চনার শব্দ পাট চাষ যে পাপ করছিল তারা সেই বঞ্চনার তেলেই এই লঞ্চ গুলা চলে তাদেরই ভাগ্য তাদেরই শ্রং যা হাসিনা সরকার শুধু ক্ষমতা থাকার বাসনায় ভারতকে শ্রমিক বাংলাদেশের জনগণ আমরা তার টাকা কামানোর মেশিন আমরা পরিশ্রম করব আর হাসিনা সেটা খাবে বিলাবে আর পালানোর সময় বাইন্দে নিয়ে যাবে বেগম জিয়ার ফ্যাসিস্ট কাঠাল মধ্যে কি তফাত जानते चाहे सिलेन्ना उन्नी के बुछाओ तफटकी तो